কিয়ামতের সর্বশেষ আলামত। কিয়ামতের পূর্বে ইয়ামিনের আদন নামক স্থানের গর্ত থেকে একটি ভয়াবহ আকারের আগুন বের হয়ে মানুষকে হাসরের দিকে একত্রিত করবে। এ ব্যাপারে কতিপয় হাদিস বর্ণিত আছে যে, ১. মুসলিম শরীফে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বললেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আগমন করলেন। আমরা তখন কিয়ামত সম্পর্কে আলোচনা করছিলাম। তিনি বললেন, যতদিন তোমরা 10টি আলামত না দেখো ততদিন কিয়ামত হবে না। ১. ধোঁয়া। ২. দাজ্জালের আগমন। ৩. ভূগর্ভ থেকে নির্গত দাব্বাতুল আরদ নামক অদ্ভুত এক জানোয়ারের আগমন। ৪. পশ্চিম আকাশে সূর্যোদয়। ৫. ঈসা ইবনে মারিয়ামের আগমন। ৬. ইয়াজুজ ও মাজুজের আবির্ভাব। ৭. পূর্বে ভূমিধসন। ৮. পশ্চিমে ভূমিধসন। ৯. আরব উপদ্বীপে ভূমিধসন। ১০. সর্বশেষে ইয়ামেন থেকে একটি আগুন বের হয়ে মানুষকে সিরিয়ার দিকে হাঁকিয়ে নেবে। ২. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আদনের গর্ত থেকে ভয়াবহ একটি আগুন বের হবে যা মানুষকে হাঁকিয়ে নেবে। ৩. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, কিয়ামতের পূর্বে ইয়ামিনের হাজরা মাউত অথবা হাজরা মাউতের সাগর থেকে একটি আগুন বের হয়ে মানুষকে একত্রিত করবে। মানুষকে কোথায় একত্রিত করা হবে? আখিরি জামানায় ইয়ামিনের আদনের গর্ত থেকে একটি আগুন বের হয়ে সকল মানুষকে হাসরের দিকে হাঁকিয়ে নেবে। হাসরের স্থান হবে শামদেশ। তৎকালে সিরিয়া, ফিলিস্তিন, লেবান এবং জর্ডান অঞ্চল শামদেশ হিসেবে প্রসিদ্ধ ছিল। এই মর্মে অনেক সহিহ হাদিস বর্ণিত আছে। ১. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদেরকে এখানে একত্রিত করা হবে, তোমাদেরকে এখানে একত্রিত করা হবে, তোমাদেরকে এখানে একত্রিত করা হবে। কথাটি তিনবার বললেন। আরোহিত অবস্থায় পদবজ্রে এবং মুখের উপর টেনে হিঁচড়ে একত্রিত করা হবে। অতঃপর তিনি শামের দিকে ইঙ্গিত করলেন। ২. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আশ-শামি আরদুল মাহশারি ওয়াল মানশারি, শাম হল হাসর ও পুনরুত্থানের স্থান। ৩. ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বললেন, শামের জমিন হাসরের মাঠ হওয়ার ব্যাপারে যে ব্যক্তি সন্দেহ পোষণ করবে সে যেন সূরা হাসর প্রথম কয়েকটি আয়াত পাঠ করে। বনি নজিরের ইহুদিরা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিশ্বাসঘাতকতা করল, তখন তিনি তাদেরকে বললেন, তোমরা মদিনা থেকে বের হয়ে যাও। তারা বলল, আমরা কোথায় যাব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাসরের জমিনের দিকে। অর্থাৎ তিনি তাদেরকে শামের দিকে বিতাড়িত করলেন এবং শামকে হাসরের জমিন হিসাবে ব্যক্ত করলেন। ৪. হাফিজ ইবনে রজব বললেন, আখিরি জামানায় কিয়ামতের পূর্বে পৃথিবীতে যখন শুধু নিকৃষ্ট লোকেরাই অবশিষ্ট থাকবে, তখন বিরাট একটি আগুন বের হয়ে মানুষকে শামের দিকে হাঁকিয়ে নিয়ে তথা একত্রিত করবে। মানুষকে হাঁকিয়ে নেওয়ার অবস্থা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষকে তিনভাবে একত্রিত করা হবে। ১. একদল লোককে আশা ও ভয় মিশ্রিত অবস্থায় হাঁকিয়ে নেওয়া হবে।
২. দুজন একত্রিত ওটের উপরে, তিনজনকে একটি ওটের উপর, চারজনকে একটি ওটের উপর এবং 10 জনকে একটি ওটের উপর আরোহিত অবস্থায় হাসরের দিকে হাঁকিয়ে নেওয়া হবে। ৩. বাকি সব মানুষকে আগুন হাঁকিয়ে নিবে। মানুষ যখন দুপুরের বিশ্রাম নেওয়ার জন্য অবস্থান করবে, আগুনও সেখানে থেমে যাবে। মানুষ যে স্থানে রাত অবহিত করার জন্য অবস্থান করবে, আগুনও সেখানে থেমে যাবে। অতঃপর আবার তাদেরকে নিয়ে চলবে। তারা যেখানে সকাল করবে, আগুনও সেখানে সকাল করবে। তারা যে স্থানে বিকালে অবস্থান করবে, আগুনও সে স্থানে অবস্থান করবে। এরপর আবার তাদেরকে হাঁকিয়ে নিবে। অন্য বর্ণনা এসেছে, আদনের গর্ত হতে একটি আগুন বের হয়ে মানুষকে বেষ্টন করে নেবে। চতুর্দিক থেকে তাদেরকে হাসরের মাঠের দিকে হাঁকিয়ে নিবে। যে পিছিয়ে থাকবে, আগুন তাকে জ্বালিয়ে ফেলবে। এই আগুনটি সর্বশেষে যাদেরকে হাঁকিয়ে নিবে তারা হলো মুজাইনা গোত্রের দুজন রাখাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মদিনা ভালো হওয়া সত্ত্বেও লোকেরা তা থেকে চলে যাবে। তারা চলে যাওয়ার পর হিংস্র পশু পাখিরাই কেবল তাতে আশ্রয় নেবে। সর্বশেষে যে দুজন লোককে হাঁকিয়ে নেওয়া হবে তারা হলো মুজাইনা গোত্রের দুজন রাখাল। তারা ছাগলের পাল নিয়ে মদিনার দিকে আসতে থাকবে। মদিনার কাছে এসে দেখবে হিংস্র পশু পাখিরা মদিনাতে বসবাস শুরু করেছে। সানিয়াতুল ওয়াদা নামক স্থানে পৌঁছার পর তারা মুখের উপর উপর হয়ে পড়ে যাবে। চেহারার উপর পড়ে যাওয়ার কারণ সম্পর্কে অন্য বর্ণনায় বলা হয়েছে, তাদের দুজন যেহেতু পিছনে পড়েছে, তাই দুজন ফেরেশতা আগমন করে তাদের চেহারার উপর করে টেনে হিঁচড়ে সামনের দিকে চলমান মানুষের সাথে মিলিয়ে দিবে। এই হাসরটি হবে দুনিয়াতে। উপরের হাদিসগুলোতে শামদেশের জমিনে যে হাসরের আলোচনা করা হয়েছে তা পরকালের হাসর নয়, যা সংগঠিত হবে কবর থেকে পুনরুত্থানের পর, বরং এটি হবে কিয়ামতের একটি আলামত। এই হাসরের সময় জীবিত সমস্ত মানুষকে শামদেশের জমিনের আগুনের মাধ্যমে হাঁকিয়ে একত্রিত করা হবে। অধিকাংশ আলেম এ কথার উপর ঐক্যমত পোষণ করেছেন। সহিহ হাদিসগুলো এ কথারই প্রমাণ বহন করে। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বললেন, আলেমদের কথা হলো এই হাসরটি দুনিয়ার শেষ বয়সে কিয়ামতের ও সিংগায় ফু দেওয়ার পূর্বে সংগঠিত হবে। শামদেশের বিভিন্ন অঞ্চলে এই হাসর হবে। ইসরাফিলের সিংগায় ফু দেওয়ার সাথে সাথে কিয়ামত হওয়ার পর কবর থেকে উঠে যে হাসরের মাঠের দিকে লোকেরা দৌড়িয়ে যাবে, তার ধরন শামদেশের হাসরের চেয়ে সম্পূর্ণ ভিন্ন হবে, যার সামান্য বিবরণ কিছুক্ষণ পর প্রদান করা হবে। শামদেশের হাসরের অবস্থা বিবরণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিস থেকে জানা যায় যে মানুষকে তিনভাবে একত্রিত করা হবে। এক, একদল লোককে আশা ও ভয় মিশ্রিত অবস্থায় হাঁকিয়ে নেওয়া হবে। দুজন লোককে একটি ওটের উপর, তিনজন লোককে একটি ওটের উপর, চারজন লোককে একটি ওটের উপর এবং 10 জনকে একটি ওটের উপর আরোহিত অবস্থায় হাসরের দিকে হাঁকিয়ে নেওয়া হবে। ৩.
বাকি সব মানুষকে আগুনে হাঁকিয়ে নিবে। মানুষ যখন দুপুরে বিশ্রাম নেওয়ার জন্য অবস্থান করবে, আগুনও সেখানে থেমে যাবে। মানুষ যে স্থানে রাত অতিবাহিত করার জন্য অবস্থান করবে, আগুনও সেখানে থেমে যাবে। এরপর আবার তাদেরকে নিয়ে চলবে। তারা যেখানে সকাল করবে, আগুনও সেখানে সকাল করবে। তারা যে স্থানে বিকালে অবস্থান করবে, আগুনও সে স্থানে অবস্থান করবে। এরপর আবার তাদেরকে হাঁকিয়ে নিবে। এছাড়া আরও অনেক সহিহ হাদিস থেকে জানা যায় যা আদনের গর্ত থেকে নির্গত আগুনের হাসর হবে দুনিয়াতে এবং তার স্থান হবে বর্তমান সিরিয়া, লেবানন, জর্ডান ও ফিলিস্তিনের বিভিন্ন অঞ্চলে। উপরের হাদিস এবং অন্যান্য সহিহ হাদিস থেকে আরও জানা যাচ্ছে, এই হাসরের পরও আরোহণ, পানাহার, নিদ্রা, মৃত্যু ইত্যাদি বর্তমান থাকবে। আর পুনরুত্থানের পর যে হাসর হবে তাতে আরোহণ, ক্রয় বিক্রয়, পানাহার, মৃত্যু, নিদ্রা, পোশাক পরিচ্ছদ ও পার্থিব জীবনের কোনো কিছুই অবশিষ্ট থাকবে না। শুধু তাই নয়, পরকালের হাসরের ব্যাপারে হাদিসের বিবরণ হল, মমিন কাফির সহ সকল মানুষ হাসরের মাঠে খালিফা, উলঙ্গ শরীর, খতনাবিহীন এবং সম্পূর্ণ নিখুঁত অবস্থায় একত্রিত হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই তোমাদেরকে হাসরের মাঠে একত্রিত করা হবে খালিফা, উলঙ্গ এবং খতনাবিহীন অবস্থায়। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের এই আয়াতটি পাঠ করলেন, কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদুহু ওয়া'দান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার 104 নম্বর আয়াতে বলেছেন, যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। আমার ওয়াদা নিশ্চিত, আমাকে পূর্ণ করতেই হবে। কিয়ামতের দিন ইব্রাহিম আলাইহিসসালামকে সর্বপ্রথম কাফর পরিধান করানো হবে। সার কথা উপরের আলোচনা থেকে প্রমাণিত হলো, এখানে হাসর বলতে দুনিয়ার হাসরকে বোঝানো হয়েছে। কিয়ামতের অল্পকাল পূর্বে তা দুনিয়াতে অনুষ্ঠিত হবে। পরকালের হাসর, উভয় প্রকার হাসরের মধ্যকার পার্থক্যটি যাতে আপনারা বুঝতে পারেন সেজন্য এখানে পরকালের হাসরের কিছু ব্যাখ্যা তুলে ধরলাম। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের 48 নম্বর আয়াতে বলেছেন, ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রুল আরদি ওয়াস সামাওয়াতু ওয়া বারাজু লিল্লাহি ওয়াহিদিল কাহ্হারি। সেদিন পরিবর্তিত করা হবে এই জমিনকে অন্য জমিন দ্বারা এবং পরিবর্তিত করা হবে আসমানসমূহকে এবং লোকেরা পরাক্রমশালী এক আল্লাহর সামনে হাজির হবে। সেদিন হাসরের মাঠের মাটির অবস্থা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের দিন সাদা ময়দার রুটির মতো চকচকে একটি মাঠের উপর সমস্ত মানুষকে একত্রিত করা হবে। সেখানে কারো কোনো নিশানা থাকবে না। হাসরের মাঠে প্রত্যেক মানুষ মহাব্যস্ততায় থাকবে। আল্লাহ তাআলা সূরা হজের 1 থেকে 2 নম্বর আয়াতে বলেছেন, হে লোক সকল, তোমাদের পালনকর্তাকে ভয় করো, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন একটি ভয়ঙ্কর ব্যাপার। সেদিন তোমরা দেখতে পাবে প্রত্যেক স্তন্যদারী তার দুধের শিশুকে ভুলে গেছে এবং প্রত্যেক গর্ভবতী মহিলা তার গর্ভের সন্তান প্রসব করে দিবে। আর আপনি মানুষকে মাতাল অবস্থায় দেখতে পাবেন, অথচ তারা মাতাল নয়, বস্তুত আল্লাহর আযাবে খুব কঠিন। আল্লাহ তাআলা সূরা আবাসার 33 থেকে 37 নম্বর আয়াতে বলেছেন, ফাইজা জাআতিস সাখাতু ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাবিহাতি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। অতঃপর যখন কর্ণবিদারক আওয়াজ আসবে, সেদিন মানুষ পলায়ন করবে তার ভাইয়ের কাছ থেকে, তার মাতা, তার পিতা, তার পত্নী এবং তার সন্তানদের কাছ থেকে। সেদিন প্রত্যেকেই নিজের চিন্তায় ব্যস্ত থাকবে, যা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি জাহান্নামের আগুনের কথা মনে করে কাঁদতে শুরু করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ কেন? তিনি বললেন, আমি জাহান্নামের কথা স্মরণ করে কাঁদছি। হাসরের মাঠে কি আপনি আপনার পরিবার ও আপনজনের কথা মনে রাখবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, তিনটি স্থানে এমন রয়েছে যেখানে কেউ কাউকে স্মরণ করবেন না। এক, মানুষের আমল যখন মাপা হবে তখন মানুষ সবকিছু ভুলে যাবে, চিন্তাই একটাই থাকবে, তার নেক আমলের পাল্লা ভারী হবে না হালকা হবে। দুই, যখন আমলনামা দেওয়া হবে তখন কেউ কাউকে স্মরণ করবেন না। আমলনামা ডান হাতে পাবে না বাম হাতে পাবে এ নিয়ে চিন্তিত থাকবে। তিন, পুলসিরাত পার হওয়ার সময় সকলেই ভীত সন্তপ্ত অবস্থায় থাকবে, কেউ কাউকে স্মরণ করবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে আরও বর্ণনা করলেন যে কিয়ামতের দিন নগ্নপদ, উলঙ্গ এবং খতনাবিহীন অবস্থায় সমস্ত মানুষকে হাসরের মাঠে উপস্থিত করা হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারী পুরুষ সকলকেই উলঙ্গ অবস্থায় উপস্থিত করা হবে? তাহলে তো মানুষরা একজন আরেকজনের লজ্জাস্থানের দিকে তাকিয়ে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ব্যাপারটি একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকার চেয়ে অনেক ভয়াবহ হবে। প্রত্যেকেই নিজের উপর কি হবে তা নিয়ে ব্যস্ত থাকবে, একজন অন্যজনের লজ্জাস্থানের দিকে তাকানোর চিন্তাও করবে না। হাসরের মাঠে একটি দিনের পরিমাণ হবে দুনিয়ার 50,000 বছরের সমান। এই দিনের দীর্ঘতা দেখে মানুষ মনে করবে দুনিয়াতে তারা অতি সামান্য সময় বসবাস করেছিল। আল্লাহ তাআলা বলবেন, তারুজুল মালাইকাতু আর রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানাতিন। আল্লাহ তাআলা সূরা মাআরিজের 4 নম্বর আয়াতে বলেছেন, ফেরেশতাগণ এবং রূহ জিবরিল আলাইহিস সালাম আল্লাহর দিকে ঊর্ধ্বগামী হবেন এমন একদিন যার পরিমাণ হবে 50,000 বছরের সমান।